রাজশ্রীদের নতুন ছবি আবার কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিংয়ের পর কলকাতায় শেষ হলো শুটিং। ছবির মুক্তি এপ্রিলে। বারুইপুরে শুটিং স্পটে পৌঁছে গিয়েছিলাম আমরা।
সত্যজিৎ রায়কে আদর্শ মানেন পরিচালক রাজর্ষি দে। তাকে দেখে ছবি তৈরির ইচ্ছে। সত্যজিতের 100 বছর পূর্তিতে তাকে শ্রদ্ধা জানিয়ে তৈরি করছেন ছবি।
I'm going for take silence. Action.
আবার কাঞ্চনজঙ্ঘা, পদ্মনাভ দাশগুপ্তর সঙ্গে ছবির চিত্রনাট্য তৈরি করেছেন পরিচালক।
100 বছর সত্যজিৎ রায় নেক্সট ইয়ার, সেটা মাথায় রেখে একটা গল্প তৈরি করা। তো সেইভাবেই কাঞ্চনজঙ্ঘা থেকে আবার কাঞ্চনজঙ্ঘা, মূল কাঞ্চনজঙ্ঘার সঙ্গে এই গল্পের কোনো মিল নেই, একটাই মিল, সেটা হচ্ছে যে দুটো গল্পেরই ব্যাকড্রপটা দার্জিলিং এবং এটা দুটো গল্পই পারিবারিক গল্প।
দার্জিলিংয়ের প্রেক্ষাপটে তৈরি হয়েছে ছবির গল্প। পারিবারিক গল্পের মূল চরিত্রে অভিনয় করছেন কৌশিক সেন, বিদীপ্তা চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়, অর্পিতা চট্টোপাধ্যায়, রাহুল, তনুশ্রী। পাহাড়ি শুটিংয়ের অভিজ্ঞতা শেয়ার করলেন সকলে।
যারা দার্জিলিং যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘার কাছাকাছি যাচ্ছে, সেখানে তাদের পারিবারিক একটা বাংলো আছে, অভিলাষ নাম। আমি সেই পরিবারের বড়দা।
আমার চরিত্রের নাম এখানে রিনি, দেব বাড়ি, যে বাড়ির গল্প সেই বাড়ির বড় বউ।
এই যে ফ্যামিলিটার গল্প, তাতে আমি হচ্ছে ফ্যামিলির জামাই। তো এই জামাই একজন জার্নালিস্ট, আর এই ফ্যামিলিতে একজন আছেন যিনি পলিটিক্যাল লিডার হতে চান এবং তিনি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা খুশি করতে পারেন। তা অ্যাজ আ জার্নালিস্ট আমি তার এগেনস্টে লিখতে বাধ্য হই।
একদমই এটা একটা পরিবারের ওপর ছবি এবং সত্যি আমরা কোথাও একটা শুটিং করতে করতে একটা পরিবারই হয়ে উঠেছিলাম এবং সেই অফ স্ক্রিন কেমিস্ট্রিটা বাই ডিফল্ট খুব খুব কাজ করেছে।
চার ছেলে এক বোন, তার মধ্যে তৃতীয় সন্তান আমি। প্রত্যেকটা পরিবারই একটা ঘাড়ত্যাড়া এবং সাফল্যের জন্য সব কিছু করতে পারে টাইপের ছেলে থাকে, দেবেশ সেরকম।
কাঞ্চনজঙ্ঘায় আমার চরিত্রটা হলো যে বাড়ির মেঝো বউ, আর ওর নাম রুচিরা। তো ও শান্তিনিকেতনে পড়াশোনা করেছে এবং এখন যে ওর হাজব্যান্ড, যে এই মুহূর্তে একজন পলিটিশিয়ান।
পাহাড়ে ঘুরে একটু শরীর খারাপ, তাতে কি অনিন্দ্য স্মৃতিতে উজ্জ্বল কাঞ্চনজঙ্ঘা। অভিজ্ঞ অভিনেতাদের সঙ্গে কাজ করতে গিয়ে একটু হাঁটু কাঁপলেও সহজ করে দিয়েছেন সিনিয়ররাই।
যেটা হয়েছে, এই 16-17 জন আমরা যেভাবে অফ স্ক্রিন প্যাক আপের পরে মজাটা করেছি, সে গিটার নিয়ে গান বাজনা হোক, আড্ডা হোক, নলেজ এক্সচেঞ্জ শেয়ারিং হোক, পুরোটা মানে আমার এই আউটডোরটা আমার কাছে অন্যতম সেরা আউটডোর আমার কেরিয়ার।
আমরা খুব আনন্দ করে কাজ করেছি, মানে কোনো রাগারাগি বকাঝকা হয়নি, খুব স্মুথ গেছে, খুব আমরা চরিত্রের মধ্যে ফিল করতে পেরেছি। অত সুন্দর প্রকৃতি, আর এই লকডাউনের পর গেছি তো it's like মানে প্রকৃতিটাও দেখে মনে হচ্ছে অনেকদিন পর আলো বাতাস দেখছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, ঘুরতে গিয়েও বোধহয় এত মজা হয় না যেটা আমরা শুটিং করতে গিয়ে হয়েছে। আর এত বড় একটা টিম, সিনিয়ররা জুনিয়রদের সঙ্গে এত ভালো আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে, মিশে গেছে যে পুরো না সত্যিকার মনে হচ্ছিলো যে একটা ফ্যামিলি আমরা ঘুরতে এসেছি। মানে শুটিংয়ের পরেই প্ল্যান করা যে কোথায় খেতে যাব, সবাই মিলে একসঙ্গে খেতে যাওয়া, বসে গান বাজনা করা, গিটার বাজানো, দারুণ একটা এক্সপিরিয়েন্স। এটা সত্যি বোধহয় ঘুরতে গেলেও এতটা মজা হয় না।
এই ছবির মাধ্যমে ডেবিউ করছেন শুভশ্রীর দিদি দেবশ্রী। বিশাল টিম, অনসাম্বল কাস্ট, প্রচুর হৈ হৈ করে শুটিং করেছেন সকলে। শেষ দিনে তাই একটু মন খারাপ সকলের। আশুর সঙ্গীত পরিচালনায় ছবির টাইটেল ট্র্যাক গেয়েছেন অনুপম রায়। এছাড়াও জয়তী ও রূপঙ্করের কণ্ঠে ব্যবহৃত হবে রবীন্দ্রসঙ্গীত। ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে রূপঙ্করকেও। আগামী বছর এপ্রিলে মুক্তি পাবে আবার কাঞ্চনজঙ্ঘা। ব্যুরো রিপোর্ট, Zee 24 ghanta.